আজকে সকাল সকাল উঠে কাজগুলো সেরে নিলাম, কেননা মন্দিরে যা তারা আছে। প্রতিবারই অষ্টমীতে মন্দিরে গিয়ে তোমার অঞ্জলিটা দিই, তাই এবারও আর মিস হবে না, তাই তাড়াহুড়ো করে কাজগুলো করে এ তো চলে আসলাম মন্দিরে। আর এসে দেখি প্রথম অবস্থাতেই তোমার অঞ্জলি শুরু হয়ে গেছে। আর এতটাই ভিড় ছিল যে প্রথম অবস্থাতে দিতেই পারলাম না অঞ্জলি। তো তারপরে চলে আসলাম এই যে আমার এক কাকিমার দোকানে, সেখানে এসে বসে আছি আর ভাবলাম একটু ভিডিও করে নিই, তো এইভাবে ভিডিও করে নিলাম সবাইকে নিয়ে। এরপরে আমার ননদ ছিল, তাকে নিয়েও একটু ভিডিও করলাম। তারপরে আবার বেশ কিছুক্ষণ বসে থাকলাম। আর এই দেখো কত সুন্দর করে মন্দিরটা সাজিয়েছে সত্যি। এখানে না প্রতিবারই আমাদের পাড়ার বউ, ঝি, ছেলে, মেয়ে মানে সবাই মিলে মিশে আমরা এখানে অঞ্জলি দিই, আর প্রচুর ভিড় হয়। তো বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পরে যখন প্রথম রাউন্ডের অঞ্জলি শেষ হলো, তখন আমরা দ্বিতীয় রাউন্ডে চলে গেলাম অঞ্জলি দিতে। তারপরে বেশ কিছুক্ষণ ধরে অঞ্জলিটা হয়ে গেল। ঠাকুরমশাই বেশ সুন্দর করে মন্ত্র পাঠ করে আমাদের অঞ্জলি দেওয়ালেন, সুন্দরভাবে মন্ত্র পড়ছে, বেশ ভালোই লাগছিল। অঞ্জলি দেওয়ার পরে বেশ কিছুক্ষণ বসেছিলাম, বসে চারিদিক দেখছিলাম এত সুন্দর করে সাজানো গোছানো, আর এত লোকজন, এত আনন্দ, বেশ ভালো লাগে সত্যি। এই দিনটা সবার যেন ভালো কাটে, ভগবানের কাছে এই কামনাই করলাম। আর এত ভিড় ছিল যে পুরো ঠাকুরটাকে ভিডিও করে নেব তা সম্ভব হয়নি বন্ধুরা, তো অন্য একদিন তোমাদের আর কি আমি ভিডিও করে দেখাবো পুরো ঠাকুর আমাদের মন্দিরটা ভালো করে। তো এই দেখো চারিদিকে কত লোকজন দেখতেই পাচ্ছ। এরপরে বেশ কিছুক্ষণ বসে থাকলাম, থেকে প্রসাদ টোসাদ নিয়ে এই তো বাড়ি চলে আসলাম। যাই হোক, ভগবান সবার মঙ্গল করুক, অষ্টমী সবার ভালো কাটুক, এই কামনাই করি।